আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পিজি বাজারে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের ড্রেস দেখাবো। সো এটা হচ্ছে আপনার খুব সুন্দর, আজকে সব সামু সিল্কের ড্রেস দেখাবো।
হ্যাঁ, সামনে।
সামু সিল্ক আছে আর হচ্ছে অ্যালেক্সের মধ্যে, সামু সিল্কের মধ্যে ড্রেস আছে, আপনার গাউন আছে, কর্সেট আছে এবং দুইটা কর্সেট দেখাবো আর একটা গাউন দেখাবো।
আর অ্যালেক্স
তো গাউনটা সামু সিল্কের মধ্যে, এটা বেসিক্যালি সামু সিল্ক বলে না, এটা রয়্যাল সিল্ক। সামু সিল্কের হচ্ছে প্রিমিয়াম ভার্সন এটা আর কি।
রয়্যাল সিল্ক।
রয়্যাল সিল্কটার ব্যাপারটা কি হয়, এটা আপনারা যে কোনো ওয়েদারে খুবই কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন। এটা খুবই স্মুথ হয়, এটা হাতে ধরলে বুঝতে পারবেন, মানে টাচ করলে যে হাত স্লিপ করে চলে যাবে এরকম একটা ব্যাপার। আর এটা কোমরে বক্স কুচি আছে, গলায় খুব সুন্দর করে কুচি করা, সাইডে বাটন ওয়ার্ক থাকবে, হাতাটা এখানে ফোল্ডিং করা, 3/4 হাতা হবে। আর এটা কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। তো ভাই এটা বেল্টটা মূলত হচ্ছে এইভাবে বাঁধার জন্য মেবি না?
না না না, এটা পিছনে আর এটা এইভাবে জাস্ট শো থাকবে, একটা ফ্লাওয়ার থাকবে।
আচ্ছা এটা পিছনে বাঁধার জন্য, আর এটা সামনে শো বেল্ট।
হ্যাঁ, এই যেভাবে থাকবে। হ্যাঁ, একটু ফ্যাশন।
আচ্ছা, তো এটার বডি সাইজ 36 থেকে 44 অ্যাভেলেবেল, আর লম্বাটা মনে হয় 50-52 না?
হ্যাঁ, 50-52।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটা 1050।
1050। কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাপড়টা কিন্তু আবারও বলছি রয়্যাল সিল্ক, হ্যাঁ রয়্যাল সিল্ক, এটা একটু মনে রাখবেন, কাপড়টা ধরলে ফিল করতে পারবেন, প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়। দামটা একই থাকছে, দামটা পড়ছে মাত্র 1050।
হ্যাঁ, 1050, 1050।
আর কি সুন্দর সুন্দর প্রিন্ট দেখুন, এগুলো কিন্তু যে কোনো পার্টিতে প্রোগ্রামে পরার জন্য রেডি। তারপরে সামনে হচ্ছে রোজার ঈদ আসছে, ঈদের পারপাসে হচ্ছে নিজেদের জন্য গিফটের জন্য, দেখা যায় ঈদে অনেকে গিফট করতে হয়, তার জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। দামটা কি, এই যে এটা একটা কালার রয়েছে, দামটা একই থাকছে তাই না?
হ্যাঁ, 1050।
1050। দেন এটা একটা আছে, সেম প্রাইস 1050 টাকা। আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা শার্টের কোর্সেট, এটা হচ্ছে লং শার্ট, কোমরে বেল্ট আছে না?
হ্যাঁ হ্যাঁ
লং শার্ট, কোমরে বেল্ট আছে, রয়্যাল সিল্ক কাপড়, হাতাটা এখানে ফোল্ডিং করা যাবে, খুব সুন্দর। এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা একটু দেখাই ভাইয়া। লং শার্ট কিন্তু, হ্যাঁ, সাথে সেম সালোয়ার, এটাও রয়্যাল সিল্ক কাপড়ের মধ্যে প্যান্ট কাটিং সালোয়ার হবে।
হ্যাঁ, এটা 1000।
দাম কত পড়ছে এটা? 1000 টাকা। এটা কালার হবে, যেমন এটা একটা কালার, সেম প্রাইস 1000 টাকা, এবং সাথে ম্যাচিং সালোয়ার, প্রত্যেকটা সেম কাপড়ের মধ্যেই সালোয়ার হবে।
হ্যাঁ, সেম এটার সাথে আপনার সেম প্যান্টের।
এই যে এটা আরেকটা আছে বটল গ্রিন কালার, এটা সাইজ হয় কত ভাইয়া?
এগুলো ফ্রি সাইজ, 44 46 করতে পারবে।
ফ্রি সাইজ না? এগুলো কোমরে বেল দিয়ে অ্যাডজাস্ট করে পরতে পারবেন।
হ্যাঁ,
দামটা পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা।
1000।
আচ্ছা নেক্সট যেটা রয়েছে এটাও কোর্সেট আছে, এটাও প্রিন্টের মধ্যে, এটা তো ভাইরাল কোর্সেট, বাট এটার কাপড়টা হচ্ছে অ্যালেক্স, হাইনেকের মধ্যে, হাতাটা ফোল্ডিং করা যাবে, front side short, back side long.
তাহলে
আর এটার সাথে সালোয়ার আছে, pant cutting salwar, sorry এটা প্লাজো হবে, প্লাজো হবে, মানে এটা একটু শর্ট তো, এই জন্য এটার সাথে প্লাজোটা দিয়ে পরলে খুব ভালো লাগবে, এই জন্য এটার সাথে প্লাজো হবে।
palazzo, palazzo, হ্যাঁ প্লাজো
এটার প্রাইস পড়বে 1000।
1000।
প্লাজোর ফিটিংটা কিন্তু প্যান্ট কাটিং স্টাইলে আছে। হ্যাঁ এটা দেখুন কালারটা কি, এটা খুব হিট একটা প্রিন্ট কিন্তু এই কোর্সেটের।
হুম, এটা 1000,
ভাই এটার প্রাইস কত? এটাও 1000 টাকা। আজকে সব 1000 টাকা রেঞ্জের মধ্যে ড্রেসগুলো দেখালাম। কাপড়ের কোয়ালিটি থেকে শুরু করে সেলাই কোয়ালিটি, ফিনিশিং সব 100% পাচ্ছেন, বাট প্রাইস কিন্তু তুলনামূলক রিজনেবল, তুলনামূলক রিজনেবল বলছি এই কারণে যে কোয়ালিটির উপর ডিপেন্ড করে। হ্যাঁ প্রাইসটা একই 1000 টাকা, সাথে এটা প্লাজো থাকছে।
1000।
সো যাই নিতে যাচ্ছেন চলে আসবেন পিজি বাজার, যেটা হচ্ছে 4/50 ইস্টার্ন মার্কেট 5 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।